গুড়া মাছ আনছে, এই মাছটি উস্তাদা মজা লাগে, কিন্তু চাপিলার এটা কি আর জাটকার বাচ্চা না, দেখা তো হাত দিয়া। মাছটি কাটা হইলো অনেকগুলা, একশো টাকার মাছ এহেন অনেকগুলা।
এটা হইলো আবার
এখন আবার আসছে কয়টা, এটা আবার সবচেয়ে সেরা। নিচে কর দেই। হ্যাঁ, এই মাছটা অনেক বড়, তুই খাইছ এটা?
না, এটা পিয়ালা খাইবো টাটকা দেন না।
হ্যাঁ, রক্ত বাড়িতেছে, বেশি করে লইয়ালি নাকে।
হুম, বেশি করে।
বন্ধ গেছিলাম আজকা, মুরগির জন্য শাক আনলাম, আমাদের জন্য শাক আনলাম। তো মুরগি আবার কলমি শাকটা কাইটা দিলে খুব সুন্দর করে খায়। আজকে আমি কলমি শাক দিয়ে আলু দা, চাপিলা মাছ দা ঝোল রানবো আর উস্তার ঝোল রান্না করব, সেটা একটু দেখাবো, দেখো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই তো আমার শাক পাতার দরকার পড়লে ভাইয়ের কাছে আইসা পড়ি। বুঝেন না?
তারা হ্যাঁ না কিছু তারা কি
না কইব কইব
ধর
মুইনা শাক তো ভাই ফুল হয়ে গেছে, কি মজা লাগবো না?
মজা লাগবো। পাকালে না, আমি পাকাই দেবো কেন?
আপনি খাইছেন কোনো?
আপনাকে খামো।
কয়টা তুলবেন, তুইলা খালি মাছ দা রানবেন।
মার্কেটে ফোন দিছিলাম না,
হ্যাঁ,
কি খাইতেছেন?
এই যে
আর খাইতেছ তুমি ওইটার খবর নাও, ওইটার খবর নাও।
কি এডি মুইনা শাক, এটি আবার
হ্যাঁ, ছাগল বিয়ে হয়েছে, ছাগল কি করছ ভালো হয়ে হয়েছে।
বেসনের বোড়া, বেসন দা ভালো। হুম, নাটক এটা নাটক। আজকে আজকাল কলমি শাক দা মাছ দা খাম, মনে মাইসের সামনে গেছি, মাইসের লেগে কি আর তুমি খাইতা মাংনা খাইতাম না, অন্যদিন আবার মাংনা খাইতাম। মাছটি হয়ে গেল।
আলু উস্তার ঝোল রান্না করলাম, চাপিলা মাছ দিয়ে গুঁড়া মাছ, আর এটা কলমি শাক আর মাছ দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। শাক দিয়া দিলাম, কলমি শাক দিয়ে আলু দিয়া মাছ দা ঝোল, উস্তা দিয়ে আলু দিয়া ঝোল রান্না করলাম। আর এটা কলমি শাক আর আলু হয়ে গেল গা। তরকারিটা আর একটু শুকাইলে হয়ে যাবে গা। মাছ দিয়া ঝোল রান্না করলে শাক দা ওটা খাইতে ভালো লাগে আর কি। তরকারিটা হয়ে গেল। আর এই যেটা হইলো উস্তার, কি সুন্দর মাখা মাখা হইল, ধনিয়া পাতা দিয়ে নেই। এই তো আমরা আজকে এই তরকারি দেওয়া ভাত খাবো সন্ধ্যা রাত্রে।